হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের Free Fire এর নতুন একটা বান্ডিল আইসা পড়ছে, সেটা হচ্ছে brawler X bandit ring bundle, অর্থাৎ যে বাঘের মাথা আর হচ্ছে পান্ডার মাথা আছে, পান্ডা বান্ডিল আছে, বাঘের বান্ডিল আছে, এই সবগুলা বান্ডিল আজকে আমরা Garena Free Fire থেকে কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে বের করব। কারণ ভাই আপনারা জানেন আমি একজন ইউটিউবার, প্লাস গেরিনার লগে কিন্তু আমার অনেক দিনের রিলেশন আছে। সো বুঝতেই পারছেন ভিডিওটা কিন্তু অনেক বেশি মজার হবে। সো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইস, বেশি দেরি করব না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা ভাই ঠিক আছে, আমি গেরিনারে ফোন দিতেছি, জাস্ট একটু ওয়েট করেন। Hello Garena, hello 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 Garena, আসসালামু আলাইকুম। হ্যালো Garena, আসসালামু আলাইকুম।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সিয়াম, তুমি কেমন আছো? আমার জানো মানুষ সোনা ময়নাটা।
হ্যাঁ হ্যাঁ Garena, আমি অনেক ভালো আছি। আমার সোনা ময়না বাবুটা, তুমি আমার জন্য মনে হয় অনেক চিন্তা করতেছিলা।
আরে বাবু, কি যে বলো, তোমার জন্য সারাক্ষণই চিন্তা করি। আচ্ছা ঠিক আছে, তো তোমার বাসার সবাই কেমন আছে? আঙ্কেল আন্টি কেমন আছে সবাই?
জি জি, অনেক ভালো আছে আমার আব্বু আম্মু, অনেক ভালো আছে তোমাদের দোয়ায়। তো আমার শ্বশুর শাশুড়িরা কেমন আছে?
হ্যাঁ, বাসার সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। কিন্তু কখনো কি তুমি তাদের শ্বশুর শাশুড়ি মর্যাদা দিয়েছো?
আরে Garena, তুমি কি বলতেছ? তোমার মাথা কি ঠিক আছে? সেই 2017 সাল থেকে তোমার লগে আমার পরিচয়, তারপর থেকে আস্তে আস্তে কথা বলতে বলতে তোমার লগে আমার রিলেশন, তারপর থেকে কিন্তু তোমার আব্বা আম্মা আমার শ্বশুর শাশুড়ি হয়েছে একটা পর্যায়ে।
তা ঠিক আছে বুঝলাম, কিন্তু কখনো কি তুমি আমার মনের কথাগুলি বোঝার চেষ্টা করেছো যে আমার মন কি চায়? যখন তোমার যা দরকার পড়ে কেবল তখন মাত্রই আমাকে ফোন দাও। আজকেও মনে হয় তোমার কিছু দরকার, তার জন্যই তুমি আমার ফোন দিছো, আমি বুঝতে পারছি।
আরে আমার বাবুটা হুদায় হুদায় রাগ করে বাবু। আরে বাবু, আমি তো তোমার কল দেই, তুমি তো মাসের মধ্যে আমার একটা মিস কল দিতে পারো, অথবা মেসেঞ্জারে একটা নক করতে পারো, তাও তো করো না বাবু। বাবু আমি কি একলা রিলেশন করছিলাম কও? তুমি 2017 সাল থেকে যদি রাজি না হইতা তাহলে কি আজ পর্যন্ত কি তোমার আমি ধরে রাখতে পারতাম বলো? দোষ কি আমার একার নাকি তোমারও আছে সেটা কও আগে আজকে।
আচ্ছা বাবু ঠিক আছে, সব কিছুর জন্য সরি, দোষ আসলে আমাদের দুইজনেরই আছে। যাই হোক, আজকে কিসের জন্য ফোন দিয়েছো সেটা বলো।
আরে বাবু, গেমের ভিতরে যে যে নতুন একটা বান্ডিল আইছে না, বাঘের মাথা, তারপর হচ্ছে পান্ডার মাথা, ওই বান্ডিলটা আমার সম্পূর্ণ ফ্রিতে লাগবে, ঠিক আছে বাবু? আর বাবু একটা খুশির খবর আছে, আমি একটা নতুন চ্যানেল খুলছি, ঠিক আছে? চ্যানেলে আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়তেছে।
ওহ মাই গড, আবার শোনা ময়না বাবুটা আবার ইউটিউব চ্যানেল খুলা বলাইছে, ইউটিউবার হইতেছে আমার বাবুটা।
তো বাবু, কনগ্রাচুলেশন, আর আমি বেশি বেশি দোয়া করি তুমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গেমিং ইউটিউবার হও।
হ্যাঁ হ্যাঁ বাবু, তোমাকে অনেক বেশি ধন্যবাদ, কারণ তোমার সাপোর্ট ছাড়া আমি হয়তো এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারতাম না। কারণ সেই 2017 সাল থেকে তোমার লগে পরিচয় না হইলে পরে আমি কখনোই এত বড় সিদ্ধান্ত নিতে পারতাম না। সো বাবু, তোমাকে অনেক অনেক বেশি ধন্যবাদ।
তো বাবু, তুমি যদি বাংলাদেশের একজন পপুলার গেমিং ইউটিউবার হতে চাও তাহলে বাংলাদেশের গেমারদের জন্য তুমি কি কি করতে চাও?
আরে Garena, তুমি কি বলতেছো? আমি যদি কোনোদিন বাংলাদেশের একজন পপুলার গেমিং ইউটিউবার হতে পারি তাহলে কিন্তু বাংলাদেশের গেমারদের জন্য কিন্তু আমি অনেক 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 কিছু করব, ঠিক আছে? সেটা আমি বলতেছি না, আস্তে আস্তে সেগুলো বলবো। মেন যে জিনিসটা করব সেটা হচ্ছে তোমাদের মানে Garena পার্টনার প্রোগ্রামে অংশ নিব। তারপরে কিন্তু আমি গেরিনাকে অফিসিয়ালি বা যে কোনো মূল্যে কিন্তু জানাবো আসলে গেমের সাইজটা যেন আস্তে আস্তে ছোট হয়, কিন্তু বর্তমানে যে গেমের সাইজটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। মানে গেমের সাইজটা ছোট হলে আমরা যারা লো ডিভাইসে মানে 1 জিবি 2 জিবি র্যামের মোবাইল দিয়ে যেন ইজিলি খেলতে পারি, এই আবেদনটা আমি সর্বপ্রথম করব।
বাহ বাহ, আমার জানো আনু বাবুটা, তোমার চিন্তা ভাবনা অনেক অনেক সুন্দর।
আচ্ছা বাবু, ঠিক আছে, তোমাকে অনেক বেশি ধন্যবাদ আমাকে অনুপ্রাণিত করার জন্য। আশা করি তুমি আপাতত শেষ পর্যন্ত থাকবে আমার সাথে। যাই হোক, তুমি কিন্তু যারা যারা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
হাই গাইস, আমি Garena বলছি, আপনাদের সিয়াম ভাইয়ের গার্লফ্রেন্ড। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক আছে বাবু, আবারও তোমাকে বেশি বেশি ধন্যবাদ জানাচ্ছি। আর চলো চলো আমার বান্ডিলটা দিয়ে দাও।
ওকে বাবু, ঠিক আছে, আমি 1 ঘন্টা পরে তোমার মেইলে পাঠাইতেছি, তুমি মেইলটা চেক করে নিও।
ওকে বাবু, ঠিক আছে, I love you, I love you, love you, love you, love you too much, thank you, thank you বাবু, নিজের যত্ন নিও, টেক কেয়ার।
ওকে বাবু, তুমিও নিজের যত্ন নিও। Thank you so much, bye bye, tata.
Okay বাবু, ঠিক আছে, তাহলে ফোন রাইখা দিলাম, সব সময় ভালো থাইকো, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।